কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা সিঁড়িতে বসে আছে নীরা। এ ভাঙা মন্দিরে দেবতা নেই, সিঁড়িতে বসে আছে নীরা। শাড়িটি নীল, তাই শরীরে ঢেউ, ঘামের চন্দন কপালে টিপ। এ ভাঙা মন্দিরে দেবতা নেই, সিঁড়িতে বসে আছে নীরা। এ দেব দেউলের চূড়াটি নেই, শিকড়ে জড়িয়েছে বট, যেখানে বিগ্রহ সেখানে সাপ, যেখানে ঝাড়বাতি সেখানে কালী। একলা ঘণ্টাটি এখনও দোলে, আপনি বেজে চলে রাতে। শিউলি ফুলগুলো ছড়িয়ে আছে যেমন ছিল বহুদিন। একদা যে বালিকা সাজিতে ভোরে পুজোয় দিত এসে আলতা পেয়ে পায়ে, যুবতী সে এখন। কাটার পথে একলা যেতে ভয় নেই। অনেক দিন ঘুরে একটু থামা, আঁচলে হাওয়া খাও তুমি। তোমার বসে থাকা সম্মুখ জুড়ে পিছনে পটভূমি অনাদিকাল। শিল্প হয়ে ওঠে বাস্তবতা, সত্য এত অপরূপ। অনেক দিন ঘুরে একটু থামা, তোমার এখন রূপ চিরকালের, কি করে ধরে রাখি আমি? তুমি তো জানো না নীরা, এই আঙুল জানে না ছবি ভাষা, রেখা ও রং, শুধুই ছুঁতে চায় তোমার ঠোঁট, না ছুঁয়ে শত শত চুমু। শুনলেন কবিতা সিঁড়িতে বসে আছে নীরা, কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা সিঁড়িতে বসে আছে নীরা। নীরাকে নিয়ে সুনীল গঙ্গোপাধ্যায়ের সব কবিতা নিয়ে একটা বই বের হয়েছে, সুনীলের নীরা। এইখান থেকে আমি একটা কবিতা পাঠ করলাম, সিঁড়িতে বসে আছে নীরা, কবিতা পাঠে মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করছি, বিচ্ছেদ। দেখা হয়, কথা হয়, তবু বিচ্ছেদের কথা মনে পড়ে। খুঁড়ে তোলা মাটি থেকে জমে ওঠে নিকৃষ্ট পাহাড়। চোখের সম্মুখে তুমি দাঁড়ালেও স্বচ্ছ বাতাসের ব্যবধান। আমার এমনই রাগ, আমি সেই স্বচ্ছতাকে শত্রু বলে ভাবি। ভালোবাসা শব্দটিতে ইদানিং প্রচুর মিশেছে বেনজল। বস্তুত বন্যাস্রোতে ভেসে যায় ভালোবাসা। ওই যে দেখো, সকলেই দেখে, এরকম সার্বজনীনতা আমি পছন্দ করি না। বিচ্ছেদ শব্দটি যেন নিজের শরীরে টুসটুসে পোচফোড়া। অতি সন্তর্পণে হাত বুলিয়ে আরাম লাগে বেশ। এ যেন নির্মাণ সুখ, অথচ দুঃখের চাপা ব্যথা। নীরা এই কথাগুলো রোজ বলি বলি করে ফিরে যায় মধ্যরাত্রে জানে শুধু পথের কুকুর। একাকিত্ব গাঢ় হলে আমি অন্ধকার দিয়ে গড়িনি তোমার আদল। সে আদল বুকে নেওয়া কত সোজা, কত তীব্র সেই আলিঙ্গন। সজীব চুম্বনে সেই কবেকার নদী তীরে প্রথম বৃষ্টিতে ভেজা কৈশোরের স্বাদ, সেই ছবি। নীরা, তুমি স্নান ঘরে দর্পণে দেখো না?
শুনলেন কবিতা বিচ্ছেদ, সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা বিচ্ছেদ। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। দুটি কবিতা পাঠ করে শোনালাম সুনীল গঙ্গোপাধ্যায়ের। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।